হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এবি প্রপার্টি থেকে আনোয়ার খান। আমি সরাসরি ফ্ল্যাটে চলে এসেছি। এই ফ্ল্যাটটা হইল আপনার Banasree সি ব্লক 15 নম্বর রোড। প্রথমে আপনাদেরকে আমি লবিটা দেখাচ্ছি, লবি আর সিঁড়ি, আর এই যে লিফট, এটা হলো লিফটের উপরে। এটা 6% লিফট, এক ইউনিটের বাড়ি, 3 কাঠা জায়গা। এটা হলো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা আপনি দেখছেন, ড্রয়িং ডাইনিংটা বিশাল বড় ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিংটা দেখে আপনাদের মনটা খুশি হয়ে যাবে, কারণ এখন এত বড় ড্রয়িং ডাইনিং পাওয়া যায় না। ড্রয়িং ডাইনিং থেকে সরাসরি গেলে আমরা দেখতে পারবো বিশাল বিশাল অনেক বড় বড় দুইটা বেডরুম, মাস্টার বেডরুম। এই যে এখানে একটু স্পেস আছে কেবিন করার জন্য। আর এই যে আপনার মাস্টার বেডরুম, মাস্টার বেডটা ভালো করে দেখাচ্ছি আপনাদের। অনেক বড়, দেখলেই মনটা শান্তি হয়ে যায়। এত বড়, এত বড় মাস্টার বেড, অনেক বড় মাস্টার বেড। সঙ্গে ব্যালকনি আছে, ব্যালকনিটাও অনেক বড়, অনেক বড় ব্যালকনি দেখতে পাচ্ছেন, অনেক বড় ব্যালকনি এটা। এখানে চেয়ার, টি টেবিল সবই বসাইতে পারবেন। সামনের পরিবেশও সুন্দর। এইখান থেকে আপনার রাস্তাঘাট, হাই রাইজ বিল্ডিংগুলো অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে এই মাস্টার বেডটার বাথরুমটাতে নিয়ে যাচ্ছি। বাথরুমটাও অনেক অনেক বড়। এটা এত বড় যে একটা খাট বিছাতে পারবে এরকম অবস্থা আছে। এই বিল্ডিংটা ফিনিশিং পর্যায়ে আছে বর্তমানে, খুব রিসেন্টলি এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আসতেছে সেকেন্ড মাস্টার বেড। এটা হলো second master bed. Second master বেডটাও same প্রথম মাস্টার বেডের মতো, অনেক বড় একটা মাস্টার বেড। বেলকনিও সেম, বেলকনিতে যাচ্ছি আমরা। বেলকনি অনেক বড়। এটা বেলকনিতে বসে আপনার সিনারি উপভোগ করতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে দুই বিল্ডিংয়ের মাঝে যে গ্যাপটা নিয়ে মানুষের সমস্যা হয়, আলো বাতাস ঢুকে না, এই দুই বিল্ডিংয়ের মাঝে প্রায় 6 ফিট ডিস্টেন্স আছে। সুতরাং আপনার আলো বাতাসের কোনো সমস্যা হবে না। আর সঙ্গে এটা হলো অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা দেখেন, অ্যাটাচ বাথরুমটা অনেক বড় করে করা। তারপরে এখন আমরা চলে যাব রান্নাঘর। রান্নাঘর সবারই প্রিয়। রান্নাঘর একটু বড় না হলে হয় না। এই রান্নাঘরটাও ঠিক সেরকম। রান্নাঘরটা অনেক বড়, সেলফ করা আছে, তারপরে সব কিছুই বসানো আছে, জানালা বড় করে জানালা বসানো সমস্যা না। আবার স্টোর রুমও আছে, এই যে স্টোর রুম, প্রতিটা বাথরুমের উপরে স্টোর রুম করা আছে। তারপরে আমরা আসবো গেস্ট বেড।
আমরা গেস্ট বেডে আসলাম। গেস্ট বেডটাও অনেক বড়, অনেক বড় করে করা গেস্ট বেডটা দেখতেই পাচ্ছেন, অনেক বড়, সঙ্গে একটা জানালা আছে। গেস্ট বেডে কোনো বারান্দা নাই। তারপরে আসতেছে কমন বাথরুম। এটা হলো কমন বাথরুম, এটা সবার জন্য। আর এইটা হলো আপনার চাইল্ড বেড। চাইল্ড বেডটা অনেক বড় করে করা। চাইল্ড বেডের সঙ্গে একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ বাথ আছে। বারান্দাটা আপনাদের দেখাচ্ছে, বারান্দাটা মোটামুটি বড়ই আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো বাথরুম। আমরা এখন এসেছি পার্কিং এর নিচে। পার্কিং এরিয়াটা অনেক বড় করে, এখানে 6টা পার্কিং হবে। এই যে এটা পার্কিং এরিয়ার মধ্যে এখানে অফিস রুম থাকবে, লিফট, জেনারেটর সব তো দেখছেন আপনার, সবই এখানে আছে। আর এই যে হলো রাস্তা, সামনের রাস্তাটা 30 ফিট, গাড়ি আসা যাওয়ার কোনো সমস্যা হবে না। আর বিল্ডিংটা দেখাচ্ছি, এই যে বিল্ডিংটা ফিনিশিং পর্যায়ে, সব ছাদ প্রায় হয়ে গেছে, কারণ ভিতরে ফিনিশিং চলতেছে, বাইরের ফিনিশিংটাও হয়ে যাবে। অল্প দিনের মধ্যেই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে যাবে। সাইডের প্লাস্টারটা এখনো হয় না, এটা হয়ে যাবে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।